কুচকুচে কালো নয়, এবার দেখা মিলল বকের মতো ধবধবে সাদা কাকের। প্রথম যার চোখে পড়েছিল তিনি কাকটিকে ভেবেছিলেন কবুতর। ভারতের হাবড়ায় দেখা মিলল এই বিরল প্রজাতির সাদা কাকের। আর এই সাদা কাক উদ্ধার হতেই তা দেখার জন্য বাণীপুর বাজার সংলগ্ন এলাকায় মানুষের ভিড় জমে। জানা যায়, বাণীপুর বাজার সংলগ্ন এলাকায় স্থানীয় একটি পুকুরের কাছে এই সাদা পাখিটিকে ঘিরে ধরে কতগুলি কালো কাক। তা নজরে আসতেই স্থানীয় বাসিন্দা বাবুসোনা উকিল এগিয়ে যান। পেশায় গাড়ি চালক বাবুসোনা প্রথমে দেখে পাখিটিকে পায়রা ভেবে ভুল করলেও কাছে যেতেই ভুল ভাঙে। অন্যান্য কালো কাকের সঙ্গে পাখিটিও কাকের আওয়াজেই ডাকছে, তার মানে এটি কাক। তখন তার মাথায় আসে চারিপাশে সচরাচর দেখতে পাওয়া কালো কাক নয় এটি। এরপর পাখিটিকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসেন তিনি। সামান্য ভাত ছিটিয়ে দিতে দেখা যায় তা খাচ্ছে কাকটি। এরপর কিছু মুড়ি খেতে দিলে ঠুকরিয়ে সেই মুড়িও খায় পাখিটি। দেওয়া হয় জল। বাবুসোনা নিজ উদ্যোগেই কোনো রকমের একটি খাঁচা তৈরি করে বিরল প্রজাতির সাদা কাকটিকে রেখে দেন। তারপর খবর দেন বন দপ্তরে। পাখি বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে জানা যায়, পিগমেন্টের অর্থাৎ জিন ঘটিত সমস্যার কারণে এমন রং হতে পারে। তবে সচরাচর এই সাদা রঙের কাক দেখা যায় না বলেই তা বিরল। অনেকেই এই সাদা কাককে সৌভাগ্যের প্রতীক বলেও মেনে থাকেন। তবে বাবু সোনা চান বন দপ্তর সঠিকভাবে রক্ষা করুক এই বিরল সাদা কাকটিকে।